হঠাৎ করে কোয়েল পাখি মারা যাওয়ার কারণ কি, অথবা আমার ডিম পাড়া পাখি ডিম আটকে মারা গেছে, তাহলে এখন আমার করণীয় কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, বিশেষ করে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা একটু বেশি হয়। তো কোয়েল পাখি হঠাৎ করে মারা যাওয়ার তিনটি লক্ষণ বা কারণ রয়েছে। প্রথম কারণ, কোয়েল পাখি ডিম আটকে মারা যেতে পারে। দ্বিতীয় নম্বর কারণ, কোয়েল পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে। তৃতীয় নম্বর কারণ, কোয়েল পাখি ঋতু পরিবর্তন, যেমন শীত, বর্ষা, গরম, এই তিনটি কারণে বা ঋতু পরিবর্তন হওয়ার কারণে তারা কিন্তু মারা যেতে পারে। তো আমার খামারে একটা পাখি মারা গেল। তো এই পাখিটা কিভাবে মারা গেছে? এই পাখিটার পেটে ডিম আটকে আছে, ডিমটা পাড়তে পারেনি, যে কারণে পাখিটা মারা গেছে। তো পাখি যদি ডিম পাড়তে না পারে তাহলে কিন্তু সেই পাখিটা 100% মারা যাবে। তো এই পাখিটার ডিমটা নরম হয়ে আছে, তার মানে পাখির ক্যালসিয়ামের সমস্যা, যেই কারণে পেটের ভিতরে ডিমটা নরম ও পাড়তে পারেনি, যে কারণে পাখিটা মারা গেছে। তো এখন তাহলে আমরা কি করব? যদি এরকম সমস্যা হয় যে আপনার পাখিতে ডিম নরম পাড়তেছে, তাহলে আপনি পাখিদেরকে ক্যালসিয়াম ওষুধটি দিন, তাহলে পাখির ডিমটা শক্ত হবে, ডিম পাড়তে কোনো সমস্যা হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার কোয়েল পাখি ডিম পাড়তেছে অনেকটাই বড়, তাহলেও কিন্তু পাখির ডিম পাড়তে কষ্ট হবে, ডিম আটকে মারা যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা ইসেল ওষুধটি ব্যবহার করব, যাতে করে পাখির ডিম পাড়তে সহজ হয়। ইসেলের ওষুধটা কাজ কি? ডিমের নাড়ি যেটা থাকে সেটাকে পিচ্ছিল করা, যাতে করে পাখির ডিম পাড়তে সাহায্য করে। দ্বিতীয় নম্বর কারণ, পাখি অসুস্থ হয়ে মারা যায়। কোয়েল পাখি এমন একটা পাখি, হঠাৎ করে অসুস্থ হলে আপনি কখনোই বুঝবেন না, কারণ কোয়েল পাখি আমরা যতটুকু যারা নতুন উদ্যোক্তা আছেন তারা হয়তো ঝিম ধরে বসে আছে বা অন্য কোনো সমস্যা বা নাক দিয়ে পানি বেরোচ্ছে, ঠান্ডা লেগেছে, খাচ্ছে না, তখনই আপনারা বুঝতে পারেন যে পাখিটা অসুস্থ। কিন্তু কোয়েল পাখি অসুস্থ হওয়ার প্রথম দিক থেকে বোঝাটা খুবই কষ্টকর, কারণ কোয়েল পাখি একটা চঞ্চল প্রজাতির প্রাণী, যাদের অসুস্থতা ধরা খুবই কষ্টকর। যে কারণে আমাদের মনে হয় যে পাখিগুলো হঠাৎ করে মারা গেছে, কিন্তু না, আসলে অসুস্থ হয়ে পাখিটা মারা গেছে। আমরা যদি কখনো দেখি হালকা ঝিম ধরে আছে বা হালকা নাক দিয়ে পানি বেরোচ্ছে, তখনই আমরা মেডিসিনটি প্রয়োগ করব, যাতে করে পাখি মারা না যায়। এবং তৃতীয় নম্বর যে কারণটি, কোয়েল পাখি ঋতু পরিবর্তন হওয়ার কারণে মারা যেতে পারে। যেমন দেখা যায় মানুষের কিন্তু ঋতু পরিবর্তন হওয়ার সাথে সাথে ঠান্ডা, জ্বর, কাশি বিভিন্ন ধরনের সমস্যা হয়, তেমনি কোয়েল পাখিরও শীতকালে ঠান্ডা লাগতে পারে, অতিরিক্ত গরমে স্ট্রোক করে মারা যেতে পারে, আপনার বর্ষাকালে তাদের ঘরের ভিতরে পানি যেয়ে বা শীত যেয়ে বা ঠান্ডা বাতাস যেয়ে ঠান্ডা লেগে মারা যেতে পারে। তো ঋতু পরিবর্তন হওয়ার সময় আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে করে তাদের রুমটা গরম থাকে, গরমকালে ঠান্ডা থাকে, আপনার বৃষ্টির সময় পর্দা দিয়ে ঢাকা থাকে। এই তিনটি বিষয় যদি আমরা লক্ষ্য রেখে চলতে পারি তাহলে আমাদের পাখিগুলো হঠাৎ করে আর মারা যাবে না।